গ্রামে একটা কথা প্রচলিত আছে, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। এই কথাটাকে আর একটু ভিন্ন ভাষায় বললে বলা যায়, ঠেলার নাম বাবাজি।
কুমিল্লাকে বিভাগ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাম্প্রতিক জনসভাগুলোতে দলটির শীর্ষ নেতাদের বক্তব্যে আঞ্চলিক উন্নয়নের প্রতিশ্রুতি হিসেবে নোয়াখালী ও কুমিল্লা উভয় জেলাকেই বিভাগ করার অঙ্গীকার উঠে এসেছে।
আমাদের আনন্দ যে আজকে আমরা হিন্দু মুসলমান একসাথে আমরা একটা চিন্তা করতেছি যে আমরা এই দেশে যারা ধর্মকে ভিত্তি করে রাজনীতি করে তাদেরকে আমরা এখানে প্রশ্রয় দিতে চাই না।
দেশের রাজনীতিতে ততই স্পষ্ট হচ্ছে নতুন হিসাব নিকাশ। ঠিক এমন সময়ে দিল্লিতে হাসিনার একটি গোপন বৈঠক নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভোটের আগে কি নতুন ছক কষছে আওয়ামী লীগ?
ভিপি সাদিক কায়েম সহ ছাত্র জনতা, শিবির জনতা তারেক রহমানকে যে কঠিন বার্তা দিয়েছে, তারেক জিয়া সেই বার্তায় ভয় পেয়েছে। তিনি অবশেষে সঠিক লাইনে আসলেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত আপডেট ও গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভিপি সাদিক কায়েম সহ ছাত্র জনতা, শিবির জনতা তারেক রহমানকে যে কঠিন বার্তা দিয়েছে, তারেক জিয়া সেই বার্তায় ভয় পেয়েছে। তিনি অবশেষে সঠিক লাইনে আসলেন, বাধ্য হলেন। তবে হ্যাঁ, তারেক রহমানের এই সঠিক লাইনে আসাটা সাদিক কায়েমরা আঙ্গুল বাঁকা করে তারেককে লাইনে এনেছে। টাইম ম্যাগাজিনের ভাষায় বখে যাওয়া পুত্র তারেক রহমান খাম্বা, তিনি inter pass, university drop out, এই শব্দ ব্যবহার করেছে টাইম ম্যাগাজিন, আমি পড়লাম। তো এই তারেক জিয়াকে কিভাবে সাইজ করতে হয়, কিভাবে লাইনে আনতে হয়, এটা সাদিক কায়েমরা ভালোভাবে জানেন। কারণ এই সাদিক কায়েমরা Sekh hasina কে লাথি দিয়ে দিল্লি পাঠিয়ে দিয়েছেন। তো সেখানে তারেক রহমানকে লাইনে আনা তো তাদের পক্ষে তেমন বড় কিছু না। তারেক রহমানকে তো লাথি দিয়ে কোথাও পাঠিয়ে দিতে চান না, তারেক রহমানকে লাইনে আনতে চান। সাদিক কায়েমরা যেটা চান, জনগণ যাদেরকে ভোট দেবে তারা দেশটা চালাক, কিন্তু জুলাই সনদ অনুযায়ী চালাতে হবে, সংস্কার করতে হবে, চব্বিশকে ধারণ করতে হবে। সাদিক কায়েমদের রাজনীতি মৌলিকত্ব এটা। হ্যাঁ, সাদিক কায়েমরা দাঁড়িপাল্লার পক্ষে, it's true, but অন্য কাউকে যদি জনগণ ভোট দেয় তারাও চালাক, কিন্তু তারা আওয়ামী স্টাইলে চালাবে এটা আবার হতে দেবে না। এখানে ওয়াচডগের ভূমিকা পালন করবে সাদিক কায়েমরা। সাদিক কায়েম বলতে আমি পুরো ছাত্র জনতাকে বুঝি, যেহেতু সাদিক কায়েম জুলাইয়ের ভিপি, সাদিক কায়েম বাংলাদেশের ভিপি, এজন্য সাদিক কায়েম বললে পুরো বাংলাদেশের ছাত্র সমাজ সেখানে আছে, ছাত্র সমাজের নির্বাচিত প্রতিনিধি। শিবির সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে নির্বাচিত ছাত্র সংগঠন নয়। এই জন্য প্রথমে আমি বলি সাদিক কায়েম, ব্যক্তি সাদিক কায়েম টোটাল বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধি, এনসিপির ছাত্র সংগঠন যারা করে ছাত্র শক্তি তাদেরও প্রতিনিধি। তো দর্শক, সাদিক কায়েম যে থ্রেট দিয়েছিল গণভোট বিষয়ে তারেক রহমানকে, গণভোট বিষয়ে আপনি কেন বলেন না, একটা শব্দ বলেন না, তো Sekh hasina র মতো পরিণতি হবে, এরকম একটা কথা বলেছিলেন সাদিক কায়েম। আমরা হাসিনাকে লাথি দিয়ে দিল্লি পাঠিয়েছি, তা আপনাকেও কিন্তু সেভাবে ডিল করবো, এই শব্দটা বলেছে, ডিল। তারপরে পরের দিনই সাদিক ফলাফল পেয়েছে। তারেক রহমান বলছে যে ধানের শীষে সিল মারুন, গণভোটে হা বলুন।
এখন তারেক রহমানের যে এই ঐতিহাসিক প্যারাডাইম শিফট, অবশেষে এতদিন হয়ে গেল একবারও গণভোটে হা দিতে বললেন না, কিন্তু এখন বললেন শেষ পর্যায়ে এসে। তো এতে হঠাৎ করে বিএনপি রাজনীতি এলোমেলো। কিভাবে? প্রথম কথা হচ্ছে যে এটা বলেছে সাদিক কায়েমের ভয়ে, ছাত্র জনতার ভয়ে বলেছেন যে ছাত্র জনতা কিনা আসলেই হাসিনার মতো লাথি দিয়ে বঙ্গোপসাগরে পাঠায়, দিল্লি তো আর গ্রহণ করবে না, পাকিস্তানও গ্রহণ করে কিনা সন্দেহ আছে, বঙ্গোপসাগরে পড়া লাগবে, কোনো নৌঘাটি থাকলে ওখানে আশ্রয় নিতে পারবে, ভয় বলেছেন। কিন্তু এই ভয়ে বলেও বিএনপিকে বিকায়দায় ফেলেছেন, কারণ এতদিন তারেক রহমান তার কর্মী বাহিনীর মাধ্যমে গ্রামে গঞ্জে গুজব ছড়িয়েছেন, গ্রামে গঞ্জে মানুষকে বুঝিয়েছেন যে গণভোটে হা দেওয়া যাবে না, হা দিলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, গণভোটে হা দিলে ষোলোই ডিসেম্বর থাকবে না, গণভোটে হা দিলে রাজাকাররা জিতবে। এইসব কথাবার্তা তারেক রহমান তার লোকদের মাধ্যমে গ্রামে গঞ্জে এতদিন বলিয়েছেন। আপনার মিস্টার তারেক রহমান, আপনার গুরুত্বপূর্ণ নেতারা যেমন জয়নুল আবেদিন ফারুক, এরপরে কিশোরগঞ্জ অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতা, এরা সবাই গণভোটে নায়ের পক্ষে ক্যাম্পেইন করেছে। গণভোটের পক্ষে বিএনপি যেখানেই কথা বলেছে তারা নায়ের পক্ষে বলেছে। এমনকি বিএনপির নারী কর্মীরাও গ্রামে গঞ্জে যে মহিলাদের যে ভোট চাইছে শেখাচ্ছে সেখানে না দিতে বলছে, যে ফ্যামিলি কার্ড দিবে, ধানের শীষে ভোট দিবেন আর গণভোটে না দিবেন, কারণ হা দিলে কিন্তু রাজাকার জিতে যাবে, হা দিলে কিন্তু এই হবে সেই হবে। এখন একদিকে নজরুল ইসলাম খান বলেন গণভোটে হায়ের পক্ষে, আর একদিকে মাঠ পর্যায়ের বিএনপি বলে গণভোটে নায়ের পক্ষে, আর একদিকে জয়নুল আবেদিন ফারুক বলেন যে গণভোটে নায়ের পক্ষে, এখন তারেক রহমান আবার বলেন গণভোটে হায়ের পক্ষে। তো বিএনপিতে কোনো শৃঙ্খলা আছে? বিএনপি রাজনীতি এলোমেলো। আসলে যারা বিএনপিকে পছন্দ করেন তারা গণভোটে হা দিবেন না না দিবেন এটা তো তারা এখনো সিরিয়াস না, এখনো ডিটারমাইন্ড না। কারণ তারা দেখছেন যে তাদের লোকাল নেতা বলে নায়ের পক্ষে, তাদের আরেকটু বড় নেতা বলে হায়ের পক্ষে, এখন আবার তারেক জিয়া বলেন হায়ের পক্ষে। এখন এটা কি তারেক জিয়ার মুখের কথা? যদিও মুখে বলেছেন, তারেক জিয়া এমন ভাবে বলেছেন, এটা একটা ইম্প্যাক্ট রয়েছে এবং এটা ঘুরানো কঠিন, অস্বীকার করা কঠিন। তারেক সমাবেশে বলেছেন, এখন আবার গ্রামে গঞ্জে বিএনপির লোকজন নায়ের পক্ষে বলবে, it's very tough. সেখানে একটা মাইন্ডকে চিপে পড়েছে। তবে এটা একটা ব্যাখ্যা হতে পারে যে ভয় পেয়েছেন যে ঠিক আছে নির্বাচনে যদি আমরা জিতিও, মানে তারেক রহমান জিতেও প্রধানমন্ত্রী যদি হতেও পারেন, কিন্তু না যদি জিতে যায়, জুলাই সনদকে যদি ওভারলুক করার চেষ্টা করি, তাহলে আমি তারেক সাদিক কায়েমদের লাত্তি খাবো, একদম বঙ্গোপসাগরে পাঠিয়ে দিবে। অতএব তার চাইতে জুলাই সনদটা মেনে নিই, হায়ের পক্ষে থাকি, ছাত্র জনতা সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, দেখি আমি প্রধানমন্ত্রী হয়ে ঠিকঠাকভাবে চালাতে পারি কিনা। এ ধরনের চিন্তাভাবনা তারেক রহমানের মধ্যে হয়েছে। অতএব যদি এটা হয়ে থাকে যে তারেক রহমান বিএনপি লাইনে এসেছে, তাহলে আমি এর ক্রেডিট দিব সাদিক কায়েমদের, কারণ সাদিক কায়েমরা থ্রেট দেওয়ার সাথে সাথে ফল হয়েছে। শুধু সাদিক কায়েম, জামাতের লোক দেখেন টক শোতে প্রশ্ন করতো, তারেক রহমান এত কথা বলেন, আমিরে জামাত নিয়মিত হাবটের পক্ষে প্রচারণা চালান, কই তারেক রহমান বিএনপি তো হাবটের পক্ষে একটা কথা বলেন না, কেন বলেন না? চারিদিকে যখন জামাত শিবির অ্যাক্টিভিস্ট এই প্রশ্ন তুললো, আর বেসিক্যালি সাদিক কায়েম থ্রেট দিল, এরপরে তারেক রহমান লাইনে এসে গেছেন।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী বারো তারিখ আপনার ধানের শীষ ও গণভোটে হায়ের পক্ষে রায় দেবেন। আমাদেরকে অবশ্যই শহীদ আবু সাইদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। তারেক রহমান বলেন, আপনারা জানেন আমরা একত্রিশ দফা সংস্কার, ওই যে তারেক রহমান যে I have a plan বলেছিলেন, এই I have a প্ল্যানের একটা দিক হচ্ছে একত্রিশ দফা। I have a প্ল্যানে আলাদা কোনো রহস্য নাই, একত্রিশ দফা। আর বাকিটা গোপন I have a plan হচ্ছে, যদি সরাসরি জিজ্ঞেস করেন I have a plan কি, তাহলে উত্তর দিবে একত্রিশ দফা। আর একত্রিশ দফা ভুয়া, একত্রিশ দফার সাথে চব্বিশ নাই, চব্বিশের বিপ্লব, চব্বিশের দ্বিতীয় স্বাধীনতা, এগুলো নেই, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে I have a প্ল্যানের গোপন রূপ হচ্ছে নারীদের হেনস্থা করো, নারীদের উপর হামলা করো, এই করো সেই করো। তবে নারীদের উপর হামলার ফল বিএনপি পেতে শুরু করেছে। বিভিন্ন জায়গায় বিএনপির সন্ত্রাসীদেরকে যৌথ বাহিনী অ্যারেস্ট করছে, বিএনপি সন্ত্রাসী অ্যারেস্ট হচ্ছে এবং হবে, এবং এটা বন্ধ হয়ে যাবে। আর যতটুকু হামলা করেছে তার বিচার তাদেরকে ভোগ করতে হবে। এখানে সংস্কার টংস্কারের কথা বলছে, তার মধ্যে আবার একত্রিশ দফা ঢুকিয়ে দিচ্ছে, এটা হাবিজাবি কথা। রংপুরে তেমন সাড়া পাননি, কারণ রংপুর জামাতের ঘাঁটি, চরমোনাইয়ের ভোট আছে ভালো, তবে ছোট্ট একটা জায়গায় খুব সুন্দরভাবে ছবি তুলতে পেরেছেন, যার মাধ্যমে বোঝানো গেছে যে বিপুল সংখ্যক লোক। দর্শক, তারেক রহমান লাইনে এসেছে। সাদিক কায়েমরা আঙ্গুল বাঁকা করে যে তারেককে সোজা করতে পারেন, দেখলেন তো।
একটা কথা প্রচলিত আছে, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। এই কথাটাকে আর একটু ভিন্ন ভাষায় বললে বলা যায়, ঠেলার নাম বাবাজি। দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করে আসছি বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতাকর্মীরা আছে, যেমন ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, এরা না ভোটের ক্যাম্পেইন করে আসছিল বেশ কিছুদিন ধরে। এমনকি বিএনপির বড় বড় নেতা, এমপি প্রার্থী এবং তাদের বিদেশে যে সমস্ত শাখা রয়েছে, এরা প্রত্যেকেই না ভোটের ক্যাম্পেইন চালিয়েছে। আমরা বাহরাইনের খবর পেয়েছি। বাহরাইনের একটা ভিডিও আমি গত দুই দিন আগে আপনাদেরকে দিয়েছি। সেইখানে দেখেছি বাহরাইন প্রবাসী যে সমস্ত বাংলাদেশিরা আছে, এর ভিতরে যারা বিএনপি পন্থী আছে, যারা বাংলাদেশ থেকে নতুন গিয়েছে বাহরাইনে, তাদেরকে জোর করে ভুলভাল বুঝিয়ে ধানের শীষে ভোট নিয়েছে এবং না ভোটে ভোট নিয়েছে। বাংলাদেশে ইশরাকের মুখে আমরা শুনেছি, আমির খসরু মাহমুদের মুখে আমরা শুনেছি, সালাউদ্দিন আহমেদের মুখে আমরা শুনেছি, এরা সেম ধরনের কথা বলেছে যে না ভোট, কিসের গণভোট, গণভোট টোট কিছু নাই, হ্যাঁ বলে কোনো ভোট নাই। এবং রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে বিএনপির কর্মীরা প্রত্যেকের কাছে একই কথা বলেছে, না ভোট এবং ধানের শীষে ভোট। অবশেষে আজকে তারেক রহমান একটা মঞ্চে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিলেন যে আপনারা দয়া করে হ্যাঁ ভোটে ভোট দিবেন এবং ধানের শীষে ভোট দিবেন। এই বিষয়টা তিনি যে একেবারে হঠাৎ করে তার মুখ দিয়ে বের হয়ে গেছে, কাকতালীয়ভাবে তিনি বলেছেন, বিষয়টি এইভাবে ভাবার কোনো সুযোগ নেই।
কারণ তারেক রহমান তার নেতাকর্মীদের দিয়ে প্রথমে না ভোটের ক্যাম্পেইন চালিয়ে তিনি মাঠ জরিপ করেছেন, তিনি বোঝার চেষ্টা করেছেন। যখন তিনি দেখেছেন যে এর ফল হিতে বিপরীত হচ্ছে, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে হ্যাঁ ভোট ছাড়া অন্য কোনো কিছু বোঝে না, কারণ হ্যাঁ তাদের অস্তিত্বের সাথে জড়িত। হ্যাঁ ভোট মানে বাংলাদেশের অস্তিত্ব, হ্যাঁ ভোট মানে সাধারণ ভোটারদের অস্তিত্ব, হ্যাঁ ভোট মানে এদেশের মানুষের, খেটে খাওয়া মানুষের মুক্তির অস্তিত্ব। হ্যাঁ ভোট মানে বাংলাদেশ কি ভারতের অঙ্গরাজ্য হবে, Sekh hasina আবার বাংলাদেশে ফিরে আসবে, বাংলাদেশে কি আবার দ্বিতীয় Sekh hasina তৈরি হবে, নাকি বাংলাদেশ সম্পূর্ণ নতুন আরেকটি বাংলাদেশ রূপে আত্মপ্রকাশ করবে, এটি বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে। সুতরাং তারা মুখিয়ে আছে হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্য। এখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরাও হয়তো তারা ধানের শীষে ভোট দেবে, কিন্তু তারা হাতে ভোট দেবে, কিন্তু তারা বিভ্রান্ত হয়ে গিয়েছিল কিছু সময়ের জন্য। যখন তারা তাদের নেতাদের মুখে শুনেছে যে তোমরা না ভোট দাও, তখনই কিন্তু এই মানুষগুলো তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছিল যে আমার নেতা, তাহলে কাকে আমরা নেতা বানাতে যাচ্ছি, তাহলে তিনি সংস্কার চান না। কারণ এই মুহূর্তে শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া আর বিএনপির ওই যারা ক্ষমতায় যাবে, সংসদে যাবে, মন্ত্রী এমপি হবে, এরা ছাড়া প্রতিটা মানুষ সংস্কার চায়। যারা এমপি হবে, যারা মন্ত্রী হবে, তারা সংস্কার চায় না এই কারণে, এই সংস্কারের ভিতরে কিছু জিনিস আছে যেগুলো থাকলে তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, তাদের টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, তাদের চুরিচামারি বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, তাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, তাদের ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, তাদের নিয়োগ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, ক্ষমতাটা জনগণের কাছাকাছি চলে যাবে, জনগণ এবং ক্ষমতা প্রায় প্যারালাল চলে আসবে, সমান্তরালে অবস্থান করবে। জনগণ ইচ্ছা করলে দুর্নীতিবাজ কোন নেতাকে ঘাড় ধরে সেখান থেকে নামিয়ে দিয়ে তার স্থলে অন্য আরেকজন নেতাকে বসিয়ে দিতে পারবে। এটি হচ্ছে হ্যাঁ ভোট। সুতরাং তাদের বাড়া ভাতে কেউ ছাই ঢালুক, এটি কেউ চায়? এই জন্য বিএনপির নেতারা, এমপি মন্ত্রী যারা হবে আশায় আছে, যারা কোটি কোটি টাকা খরচ করেছে এমপি মন্ত্রী হবার জন্য, তারা এটি চায় নাই। যার কারণে তারেক রহমানের কাছে এই মেসেজ চলে গেছে যে না, না ভোটের ক্যাম্পেইন চালাতে গিয়ে তাদের ভোট কমেছে। ফলে এক প্রকার বাধ্য হয়ে তারেক রহমান আজকে ঘোষণা দিলেন যে আপনারা দয়া করে হ্যাঁ ভোটে ভোট দিবেন। এটিও যে তারেক রহমানের মনের ভিতরের কথা সেটি কিন্তু আমরা একেবারে পরিষ্কার করে বলতে পারছি না, কারণ যেহেতু তিনি তার নেতাকর্মীদের দিয়ে আগে না ভোটের ক্যাম্পেইন চালিয়েছেন, তার নেতাকর্মীরা যে বিভিন্ন জায়গায় গিয়ে না ভোটের ক্যাম্পেইন করেছে এটি তো তার অজানার কথা নয়। আর নেতারা তো কেন্দ্রের গ্রিন সিগন্যাল না পেয়ে নিজের ইচ্ছায় গিয়ে না ভোটের ক্যাম্পেইন করে নাই, মানুষকে না ভোটে ভোট দিতে বলে নাই, এটি পাগলেও বিশ্বাস করবে না, কখনো এটা হওয়া সম্ভব নয়। অবশ্যই কেন্দ্র থেকে এই আলাপ আলোচনা হয়েছে, তারই প্রতিফলন তো তৃণমূলে গিয়ে পৌঁছেছে। তাহলে বিএনপি তাদের পরিবারে এই আলোচনা হয়েছে যে না ভোট ক্যাম্পেইন করতে হবে, তার তৃণমূলে ওই মেসেজ পৌঁছে গেছে, যার কারণে তারা না ভোটে ক্যাম্পেইন করেছে। তারা যখন রেজাল্ট ভালো পায় নাই তখন হ্যাঁ ভোটের পক্ষে কথা বলার নির্দেশনা দিচ্ছেন দলীয় নেতাকর্মীদেরকে। যাই হোক, সব মিলিয়ে এটি ভালো, যদি তিনি সত্যি সত্যি বলে থাকেন এটি ভালো।
এখন আমরা আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। বিএনপি যেহেতু না ভোটের পক্ষে ফিরে এসেছে, এখন তাদেরকে আরেকটি জিনিস নিশ্চিত করতে হবে। আমরা দেখছি বিএনপি নারী ভোটারদের প্রতি প্রচন্ডভাবে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, কারণ তাদের হাতে এই জরিপও আছে, বাংলাদেশের যে ভোটার রয়েছে এই ভোটারদের প্রায় অর্ধেক সংখ্যক নারী। সুতরাং এই নারীদের ভোট বিএনপির বাক্সে যাচ্ছে না, এটি বিএনপি নিশ্চিত হয়ে গেছে। প্রায় সামান্য খুব মুষ্টিমেয় কিছু সংখ্যক যাচ্ছে, বাকিটা চলে যাচ্ছে জামাত ইসলামের বাক্সে। তো এই মেসেজ যখন বিএনপির কাছে গেছে, তখন বিএনপির হাইকমান্ড থেকেই তার দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে তোমরা জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় যত পারো নারীদেরকে যেভাবে হোক জামাতের এই নারীদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে ভোট থেকে বিরত থাকতে হবে, তাদের যে কোনোভাবে হোক ভোট ক্যাম্পেইন থেকে তাদের বিরত রাখতেই হবে। যার কারণে তারা ওই মিশন নিয়ে নেমেছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখেছেন যে জামাতের যে সমস্ত নারী সদস্য রয়েছে তারা ভোট চাইতে গেলে তাদেরকে ভোট চাইতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ধাক্কাধাক্কি করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, কখনো তলপেটের উপরে লাথি মারা হচ্ছে, কখনো তাদেরকে লাথি মেরে ফেলে দেওয়া হচ্ছে, বৃদ্ধা মাকে ফেলে দিচ্ছে। হেন কোনো ঘৃণ্য কাজ নাই যা করছে না। সর্বশেষ আজকে আমি যে আপনাদের ভিডিওটা দেখাবো, এটি নোয়াখালীর সোনাইমুড়ির একটা ঘটনা, পৌরসভার নোয়াখালীর সোনাইমুড়ি পৌরসভার একজন মা, তিনি ভোট চেয়ে ফিরে আসছিলেন, তার কাজ শেষ, দাওয়াতি কাজ শেষ, তিনি বাসায় ফিরছিলেন। ঠিক সেই মুহূর্তে আট নাম্বার ওয়ার্ডের সোনাইমুড়ি পৌরসভার আট নাম্বার ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি সন্ত্রাসী মোশাররফ, এই সন্ত্রাসী মাটার সাথে কি আচরণটা করেছে একটু দেখুন।
এ বাজে গান আমরা মহিলা কি রাজনীতি
সুলতান বাড়ি বাড়ি কেন?
আমার নাম কোন নাম পরিচয় দেন।
এই রেন শয়তান মহিলা, এই রেন এই কোরআন শরীফ লই, এই টেয়া হইসা লই, এই মহিলা বেয়াদব মহিলা আপনারা আড়ি আড়ি ইগিন করো। এই পর্দা এগুলি শিখেছে, এই পর্দা এগুলো শিখেছে, এই পর্দা পর্দা কি এগুলো আছে? পর্দা কি এগুলো আড়ি আড়ি পর্দা এটা কি করে শিখছে?
বর্তান ভাই ভাই কি বর্তান ভাই ভাই কি বর্তান
বাড়ির বাইরে রাখবেন, স্বামীর হরাতেন, আপনি স্বামীর খেদমত করেন, আপনারা ইন দেখা শিখেছে। হ্যাঁ, আর একদিন যাই তো অবস্থা খারাপ করে গেলেন মহিলা এত খারাপ,
আমরা কোন সার্ভে আছেন? ভাই বাগের ভিতরে কি কি আছে?
আর রাস্তাঘাটে যাই অবস্থা খারাপ করে
এ বাগের ভিতরে কি কি আছে শুনেন, আমরা কাজ দিতে শুনুন।
অপপ্রচার করেন। এটা ইসলাম টাইম করেন, এগুলো এগুলো ইসলাম টাইম শিখেছে।
এবার।
একটা দিন পাইতুম বাড়ির খবর হয়েছে। আপনারা আপনারা মানুষকে বিয়ে করতে পারেন, আপনারা কি জান্নাতের টিকিট দেয়? জান্নাত জান্নাতের মানে কাল্লা আপনি আপনি কে আপনি কে জান্নাত?
বিএনপি এদের ব্যাপারে কি ব্যবস্থা নেবে এটি এখনো তারা পরিষ্কার করছে না এবং তারা স্বীকারও করছে না। এমনকি আমাদের যে মিডিয়াগুলো হুমড়ি খেয়ে পড়েছে, জামাত কেন নারী প্রার্থী দিল না, জামাত কেন নারীদেরকে সহ্য করতে পারে না, জামাত কেন নারীদের সহ্য করতে পারে না, তার প্রমাণ তো তোমরা দেখছো। বিশেষ করে কাজী জেসিন বসে আছে, নিকোল, এদের চোখের ভিতরে এগুলো যাচ্ছে না যে কি আচরণ করা হচ্ছে নারীদের প্রতি। নারীদের কোনো নিরাপত্তা আছে?
ভোট চাওয়া প্রতিটা মানুষের অধিকার, সেই অধিকার বিএনপি কেড়ে নিচ্ছে। নারীদেরকে ভোট, ভোটের মতো একটা গণতান্ত্রিক পদ্ধতিকে সেখান থেকে নারীদেরকে বিরত রাখার জোর প্রচেষ্টা চালানো হচ্ছে। তারা এই জায়গায় নারীদের কোনো মতো অবস্থায় সম্পৃক্ততা হতে দিচ্ছে না। এমনকি ওই সন্ত্রাসী, যে মোশাররফ সন্ত্রাসী, সে কি বলছে যে মেয়েরা তোরা মহিলা, তোরা স্বামীদের সেবা করবি। বিএনপির টেন্ডেন্সি চিন্তা করেছেন? তার মানে এরা উপর উপর বলে যে আমরা নারীবাদী নারীবাদী, তার মানে এখানে প্রমাণ তো পাচ্ছি আমরা তারা নারীদেরকে ঘরের ভিতরে আবদ্ধ করে রাখতে চায়, তারা নারীদেরকে স্বামীর দাসী হিসেবে, পুরুষের দাসী হিসেবে দেখতে চায়। তা না হলে তো এই কথা বলার কথা নয় যে তুমি ভোট চাইবা কেন, তুমি বাড়িতে গিয়ে তোমার স্বামীর সেবা করো, তোর কিসের দাওয়াতি কাজ, তোর কিসের কোরআন হাদিস পড়া। বিএনপি তাদের এই নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। প্রত্যেকটা জায়গায় অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্পটে দেশের এরকম ঘটনা ঘটেছে। এবং আপনারা যদি প্রমাণ চান, প্রত্যেকটির প্রমাণ আমার কাছে আছে, সবগুলোর প্রমাণ দিতে পারবো ভিডিও ফুটেজ সহ। তাহলে কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? হয়তো তারেক রহমানের ঘুম যখন ভাঙবে এই বিষয়ে, হয়তো তিনি এই না ভোটের মতো তখন আবার বলে দিবেন যে তোমরা নারীদেরকে হেনস্থা করো না। কিন্তু ততদিনে জল অনেক দূর গড়িয়ে যাবে, যখন আর কিছুই করার থাকবে না।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটি শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।